সেই 3 বামুটিয়া বিধানসভা কেন্দ্রের এই 32 নম্বর বুথে প্রিসাইডিং অফিস। একটু সামনে আসবেন স্যার। কত শতাংশ ভোট পড়লো এখনো?
এখন অবধি প্রায় 33 শতাংশের মতো ভোট হয়েছে।
এবং আমরা একটা অভিযোগ পেয়েছিলাম যে 3 32-এ নাকি সেখানে সিম্বল দেখা যায়নি ইভিএম এর মধ্যে, তো সেটার বিষয়টা কি স্যার?
না না, এরকম কোনো ইস্যু নেই কোনো।
এবং কেন তাদেরকে দেখা যাচ্ছে না, কি তার পেছনে কারণ রয়েছে, সেটা আমরা সরাসরি তুলে ধরেছি আপনাদের সামনে। এবং আমরা এবার বাইরে দেখানোর চেষ্টা করব যে পুলিং স্টেশনের 100 মিটারের আওতায় সেখানে করতে পারেন না। তাছাড়া তার পাশাপাশি যদি আমরা দেখি তাহলে সেখানে যারা ইতিমধ্যেই ভোট দিয়ে দিয়েছেন সেই ভোটারদেরও কিন্তু এই প্রেমিসেসের অর্থাৎ এই লোকেশনের ভেতরে তাদের থাকার কথা নয়। এবং এখানে বিরোধী পুলিং এজেন্ট নেই, যেটা আমরা এতক্ষণ পর্যন্ত জানলাম। এই 3 বামুটিয়া বিধানসভা কেন্দ্রের 31, 32 দুটি কেন্দ্রেই, দুটি বুথ কেন্দ্রেই কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে বিরোধীদের পুলিং এজেন্ট সেখানে থাকতে আমরা দেখতে পাচ্ছি না। আমরা বাইরে যাওয়ার চেষ্টা করব সেখানের পরিস্থিতি কেমন রয়েছে, তার কারণ 100 মিটারের মধ্যে কিন্তু সেখানে কাউকে ঢুকতে দেওয়া বারণ এবং তার পরিস্থিতি পুলিশ কতটুকু খতিয়ে দেখছে, প্রশাসন কতটুকু খতিয়ে দেখছে, যারা ইতিমধ্যেই ভোট দিয়ে বেরিয়েছেন তারা কি বলছেন, যে কি বিষয়গুলিকে মাথায় রেখে তারা ইতিমধ্যে ভোট দিতে যাচ্ছেন বা তারা ভোট দিয়েছেন, সেটা আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। একজন মাসি আছেন।